বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন সামনেই লোকসভা নির্বাচন, আর কয়েক মাস বাকি রয়েছে। সবকটি রাজনৈতিক দল গুটি সাজানো শুরু করে দিয়েছে। আপনারা জানেন বিজেপিও গুটি সাজানো শুরু করে দিয়েছে। আপনারা শুনেছেন অমিত শাহ, জেপি নাড্ডা পশ্চিমবঙ্গে এসেছে, মানে কলকাতায় এসেছে, নিউ টাউনে হোটেলে মিটিং করেছে, 13 জন না 14 জনের সদস্যর একটা কমিটি বানিয়েছে। বিজেপি চাইছে যে কোনো উপায়ে 35টা আসনে জিততে। এদিকে টিএমসি কিন্তু গুটি সাজানো শুরু করে দিয়েছে, কংগ্রেস গুটি সাজানো শুরু করে দিয়েছে, অন্যান্য রাজনৈতিক দল গুটি সাজানো শুরু করে দিয়েছে, বামেরাও প্রস্তুতি শুরু করে দিয়েছে। আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম 13 জন ইয়াং লিডার বামেদেরকে সুযোগ দেওয়া উচিত, রাজ্য বাম সংগঠনকে সুযোগ দেওয়া উচিত। এই 13 জন ইয়াং লিডারকে প্রার্থী বানানো উচিত লোকসভা নির্বাচনে। দেখুন, 42টা আসন রয়েছে পশ্চিমবঙ্গে। আমি মনে করি এই 13 জন ইয়াং লিডারকে এবারে লোকসভা নির্বাচনে টিকিট দেওয়া উচিত। আজকের আলোচনাটা এই বিষয়েই হবে। তবে এমন চারজন আইনজীবী রয়েছে, আমি মনে করি বাম সংগঠনকে বোঝা উচিত, দেখা উচিত, এই চারজন আইনজীবীকে এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী বানানো দরকার। এই চারজন আইনজীবী কে কে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, প্রথম নামটা আপনারা জানেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। গতবারে উনি যাদবপুর থেকে প্রার্থী হয়েছিলেন, 3,02,000-এর মতো ভোট পেয়েছিলেন উনি, হেরে গিয়েছিলেন কিন্তু ফাইট হয়েছিল যথেষ্ট। এবারে কিন্তু বামেদের একটা দারুণ সুযোগ রয়েছে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে। তবে মানুষ বিচার করবে, মানুষ সবকিছুই দেখতে পাচ্ছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কারা কোর্টে লড়ছে, কারা রাস্তায় লড়ছে, মানুষ বুঝতে পারছে। দেখুন, যেই চারজন আইনজীবীর কথা আমি বলছি তাদের মধ্যে অন্যতম অবশ্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে অবশ্যই প্রার্থী বানানো উচিত। আর সেকেন্ড নম্বর নাম একজন ইয়াং লড়াকু নেতা আমি বলবো, এবং অবশ্যই উনি আইনজীবী, সায়ন ব্যানার্জি। আপনারা দেখেছেন বারুইপুর থেকে শুরু করে, আপনারা দেখেছেন জয়নগর থেকে শুরু করে ওনার লড়াকু মনোভাব, পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেছেন। উনি যেমন কোর্টে লড়ছেন তেমন মাঠেও লড়ছেন। এবারে লোকসভাতে এই সায়ন ব্যানার্জিকে অবশ্যই টিকিট দেওয়া উচিত। 3 নম্বর নামটা যার বলবো, ইনিও একজন বিখ্যাত আইনজীবী। মমতা ব্যানার্জিকে উনি দারুণভাবে অ্যাটাক করেছিলেন, ওনার একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল, নাচুন কুদুন অনেক কিছুই বলেছিলেন উনি। ওনার নাম হচ্ছে সব্যসাচী চ্যাটার্জি, আপনারা অনেকেই চেনেন। আর আপনারা জানেন উনি বাম সংগঠনের সঙ্গে বহুদিন থেকে যুক্ত রয়েছেন এবং বিখ্যাত আইনজীবী। উনি কিন্তু কোর্টেও যেমন লড়ছেন, মাঠেও তেমন লড়ছেন। তাই আমি মনে করি সব্যসাচী চ্যাটার্জিকে এবারে লোকসভা নির্বাচনের টিকিট দেওয়া উচিত।
আর 4 নম্বর যার নাম আমি করব, বিখ্যাত আইনজীবী, ওনাকে এবারে দেখা গিয়েছিল ইনসাফ যাত্রাতে। ইনসাফ যাত্রায় মেদিনীপুরে উনি একটা সভা করেছিলেন, দারুণ লম্বা চওড়া একটা স্পিচ উনি দিয়েছিলেন, মানে 1 মিনিটও না শুনে থাকতে পারিনি, দারুণ দারুণ স্পিচ দিয়েছিলেন উনি। উনি মমতা ব্যানার্জি সরকারের কেচ্ছা তুলে ধরেছিলেন, অপরদিকে বিজেপিকেও আক্রমণ করতে ছাড়েননি। উনি কোর্টে কিন্তু দারুণভাবে লড়ছেন। আপনারা দেখেছেন ওনার অনেক ভিডিও, অনেক ইন্টারভিউ সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। আমি বলছি ফিরদৌস শামীমের নাম। হ্যাঁ, এই ফিরদৌস শামীমকে এবারে লোকসভা নির্বাচনের ticket দেওয়া উচিত। বাম সংগঠনকে অবশ্যই কথা বলা উচিত ফিরদৌস শামীমের সঙ্গে। আর ফিরদৌস শামীম যদি ticket পায়, আমি মনে করি দারুণ একজন ক্যান্ডিডেট পাবে বামেরা। আর আগামী দিনে দেখুন, বাম সংগঠনকে যদি ঘুরে দাঁড়াতে হয়, এমন ধরনের লড়াকু লোককে সামনে আনতে হবে, এমন ধরনের পার্সোনালিটিকে সামনে আনতে হবে, তাহলে যদি বাম এগোতে পারে। তাই ফিরদৌস শামীমকে আমি মনে করি ticket দেওয়া উচিত এবারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। দেখুন, যেই চারজন আইনজীবীর কথা আমি বললাম, আপনাদেরকেও জিজ্ঞাসা করব, দেখুন এই চারজন আইনজীবীকে কি ticket দেওয়া উচিত নয়? এটা আমার অভিমত, সম্পূর্ণ আমার অভিমত। অবশ্যই বাম সংগঠন ঠিক করবেন কাকে কাকে ticket দেবেন। তবে যেহেতু সোশ্যাল মিডিয়াতে আপনাদের জন্য ভিডিও বানাই, অল্প বিস্তার খবর আমার কাছে রয়েছে, চান্সেস অনেক রয়েছে এই চারজন আইনজীবীকে আপনারা এবারে লোকসভা নির্বাচনে বামেদের তরফ থেকে প্রার্থী দেখতে পারেন। আপনাদের যদি আরও অন্য কোনো আইনজীবীর নাম সাজেস্ট করার থাকে অবশ্যই করতে পারেন। আপনার যদি মনে হয় আপনাদের চোখে একে একে প্রার্থী করা উচিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।